বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি ম্যাথে তোমাদের স্বাগতম। ইজি ম্যাথ বই থেকেই কিন্তু আমি তোমাদের পরিসংখ্যানের এমসিকিউ সমাধান করাচ্ছি। এর আগে কিন্তু 9টা টাইপের এমসিকিউ সমাধান করিয়েছি, এখন কিন্তু আমরা টাইপ 10 সমাধান করাবো। দেখো, নবম দশম শ্রেণীর আমরা কিন্তু পূর্ণাঙ্গ ডিজিটাল বই নিয়ে এসেছি। কেন পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলতেছি? কারণ পুরা বইতে কিন্তু এরকম অসংখ্য কিউআর কোডের মাধ্যমে প্রতিটা টপিক্সের কিন্তু ভিডিও লেকচার দেওয়া আছে। সুতরাং এই বইগুলো সংগ্রহ করে তুমি যদি বাসায় বসেই পড়ো তাহলে কিন্তু আর কোনো টিচার বা কোনো প্রাইভেট বা কোনো কোচিং লাগবে না। কারণ যেটা তুমি পারতেছো না সেটা শুধুমাত্র কিউআর কোড স্ক্যান করবা, আর দেখা যাচ্ছে আমি বা আমার শিক্ষকরা এসে তোমাকে সুন্দর করে বুঝাই দিবে। সুতরাং তুমি যে শুধুমাত্র একটা সহায়ক বই পাচ্ছ তা না, এক্ষেত্রে তুমি কিন্তু একজন শিক্ষকও পাচ্ছ যে ওই বইয়ের পুরা সমাধান তোমাকে করে দিবে। তো এখানে যে কিউআর কোডটা দেওয়া আছে এটা কিন্তু ডামি কিউআর কোড। তুমি বইটা সংগ্রহ করে কিউআর কোডটা স্ক্যান করলে কিন্তু দেখবা যে আমার এই ভিডিওটা পাবা। দেখো, টাইপ 10 বলা আছে বিন্যস্ত উপাত্তের প্রচুরক নির্ণয়। তার মানে আমরা বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে প্রচুরক নির্ণয় করব। দেখো এই এমসিকিউটা কি বলা আছে, প্রচুরক নির্ণয়ের সূত্র কোন সূত্রটি সঠিক? তাহলে প্রচুরক নির্ণয়ের আমরা সূত্র জানি এল প্লাস F1 ভাগ F1 plus F2 into H। তার মানে এখানে আছে হচ্ছে দেখো গতে অ্যান্সার আছে, এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা আর F1 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, আর F2 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, আর এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে নিচের কোনটি সঠিক। দেখো তো প্রচুরকের সূত্র কি এইটা? এটা কি প্রচুরক সূত্র? না, কারণ এখানে মাইনাস আছে, সুতরাং এটা প্রচুরক না। এটাও প্রচুরকের সূত্র না, এখানে গুণ হওয়ার কথা, এখানে প্লাস দিয়ে দিয়েছে। এটাও প্রচুরকের সূত্র না, এখানে মাইনাস দিয়ে দিয়েছে। তার মানে এইটা হচ্ছে প্রচুরকের সূত্র। প্রচুরকের সূত্র এল প্লাস F1 ভাগ F1 plus F2 into H, এইটা হচ্ছে প্রচুরকের সূত্র। এরপরের অঙ্কটা দেখো, এখানে একটা ছক দিয়ে আছে, বলা আছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। প্রচুরক শ্রেণীর নিম্নসীমা বলতে কিন্তু এলকে বোঝায়, এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। তাহলে বুঝবো কোনটা প্রচুরক শ্রেণী। দেখো গণসংখ্যা সবচেয়ে বেশি আছে কোথায়? সবচেয়ে বেশি আছে গণসংখ্যা হচ্ছে এই যে 20, এই শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে, যে এই শ্রেণীতে গণসংখ্যা 20। দেখো এখানে 5, এখানে 10, এখানে 12, এখানে 15, এখানে হচ্ছে 20। তার মানে গণসংখ্যা সবচেয়ে বেশি হচ্ছে 20। তার মানে প্রচুরক শ্রেণী হচ্ছে এইটা। প্রচুরক শ্রেণীর এটাকে বলা হয় নিম্নসীমা আর এটাকে বলা হয় ঊর্ধ্বসীমা। তাহলে নিম্নসীমা কত? 66। তাহলে মানে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে 66, ঘ অ্যান্সার। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। দেখো শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে আর গণসংখ্যা দেওয়া আছে, এখানে একটা ছক দেওয়া আছে, বলা আছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কোনটা। তাহলে প্রচুরক শ্রেণী কোনটা আগে দেখবো, গণসংখ্যা সবচেয়ে বেশি আছে কোন শ্রেণীতে। দেখো তো সবচেয়ে বেশি আছে কোন শ্রেণীতে, এই যে 22 হচ্ছে সবচেয়ে বেশি গণসংখ্যা, এখানে 4, এখানে 18, এখানে 16, সবচেয়ে বেশি হচ্ছে 22 হচ্ছে এই শ্রেণীতে হচ্ছে গণসংখ্যা সবচেয়ে বেশি, তার মানে এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। প্রচুরক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে 31 আর ঊর্ধ্বসীমা হচ্ছে 40, তার মানে নিম্নসীমা কত? 31, তার মানে অ্যান্সার হচ্ছে খ। এর পরেরটা দেখো, এখানে বলা আছে প্রচুরক শ্রেণীর মধ্যমান কত। দেখো শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, বলা আছে প্রচুরক শ্রেণীর মধ্যমান। তাহলে প্রচুরক শ্রেণী কোনটা আগে সেটা দেখবো। গণসংখ্যা সবচেয়ে বেশি আছে হচ্ছে এই যে 12, এই শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি, তাহলে প্রচুরক শ্রেণীর মধ্যমান কিভাবে বের করবো? এটা হলো প্রচুরক শ্রেণী, কারণ সবচেয়ে গণসংখ্যা বেশি আছে হচ্ছে এই শ্রেণীতে এই 12, তাহলে প্রচুরক শ্রেণী হচ্ছে এইটা। এটার আমরা শ্রেণী মধ্যমান কিভাবে বের করব? সেটা হলো 51 যোগ 60 করব, মানে এইটা যোগ এটা করব, মানে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা যোগ প্রচুরক শ্রেণীর ঊর্ধ্বসীমা ভাগ 2 করব। এটা ক্যালকুলেশন করলে আসবে 55.5, তার মানে 55.5 খতে আছে, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। এরপরে আমরা এই অঙ্কটার সমাধান করাবো। দেখো শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, বলা আছে প্রচুরক শ্রেণীর মধ্যমান, মানে প্রচুরক শ্রেণীর মধ্যমান বের করবো। তাহলে প্রচুরক শ্রেণী কোনটা? দেখো গণসংখ্যা সবচেয়ে বেশি আছে হচ্ছে 13, 13 হচ্ছে বেশি আছে, তার মানে এই শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি, তার মানে এই শ্রেণীটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক শ্রেণীর মধ্যমান কিভাবে বের করবো? সেটা হলো 41 যোগ 50 ভাগ 2 করব, 2 করলে আসবে 45.5, তার মানে আসে হচ্ছে গ নং অ্যান্সার। এর পরেরটা দেখো, বলা আছে প্রচুরক শ্রেণীর মধ্যমান কত। তাহলে সবচেয়ে বেশি আছে কোথায় দেখি, গণসংখ্যা বেশি আছে এই শ্রেণীতে 25 সবচেয়ে বেশি বড়, তাহলে এই শ্রেণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে, তার মানে আমার এই শ্রেণীটা হলো প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক শ্রেণীর মধ্যমান কিভাবে বের করব? 41 যোগ 50 ভাগ 2 করব, ভাগ 2 করব, যদি করি তাহলে আসবে হচ্ছে 45.5, তার মানে ক অ্যান্সার। এবার এই অঙ্কটা দেখো, বলা আছে প্রচুরক শ্রেণীর মধ্যমান কত। তাহলে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে 13, তার মানে এটা হচ্ছে প্রচুরক শ্রেণী, তাহলে মধ্যমান কত হবে? 11 যোগ 14 ভাগ 2, তাহলে এটার ক্যালকুলেশন করলে আসবে 12.5, তার মানে এটা অ্যান্সার। এখন আমরা এই অঙ্কটার সমাধান করাবো। শ্রেণীবিন্যস্ত উপাত্তের, এটা হলো শ্রেণীবিন্যস্ত উপাত্ত, মনে করো শ্রেণীবিন্যস্ত উপাত্তের প্রথম শ্রেণী প্রচুরক শ্রেণী হলে F1 এর মান কোনটি? দেখো শ্রেণীবিন্যস্ত উপাত্তের প্রথম শ্রেণী যদি প্রচুরক শ্রেণী হয় তাহলে F1 এর মান কোনটি? তাহলে দেখো মনে করো যে এই শ্রেণীটা নাই, সাপোজ এই শ্রেণীটা নাই, এই শ্রেণীটা নাই, তাহলে এটার প্রচুরক শ্রেণী কোনটা? এইটা না, তাহলে এটা হলো মনে করো প্রথম শ্রেণী, তাহলে প্রথম শ্রেণী, এইটা হলো প্রথম শ্রেণী, এটা দ্বিতীয় শ্রেণী, এটা তৃতীয় শ্রেণী। বলা আছে এটা হলো যে শ্রেণীবিন্যস্ত উপাত্তে, এটা হলো শ্রেণীবিন্যস্ত উপাত্ত, এটা নাই মনে করো। তাহলে এক্ষেত্রে প্রথম শ্রেণী, দেখো তো এখানে প্রথম শ্রেণী প্রচুরক শ্রেণী, দেখো এই প্রথম শ্রেণীটাই কিন্তু প্রচুরক শ্রেণী, কারণ সবচেয়ে বেশি আছে 13, এই এই শ্রেণীতে, তাহলে এই শ্রেণীটা হলো প্রচুরক শ্রেণী। যদি এই শ্রেণীটা প্রচুরক শ্রেণী হয় তাহলে F1 এর মান আমরা কিভাবে বের করব? F1 এর মান আমরা বের করব হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার আগের শ্রেণীর গণসংখ্যা। তাহলে আগের শ্রেণী তো নাই, প্রথম শ্রেণী যেহেতু প্রচুরক শ্রেণী, তাহলে বিয়োগ হবে কি 13 বিয়োগ কি হবে 0, তার মানে হয় কত 13। তাহলে কার সমান হলো? এই প্রচুরক শ্রেণীর গণসংখ্যার সমান হবে, প্রচুরক শ্রেণীর গণসংখ্যার সমান হবে। তার মানে 0 হবে না, 1 হবে না, এন হবে না, তার মানে গণসংখ্যার সমান হবে, প্রচুরক শ্রেণীর গণসংখ্যার সমান হবে, তার মানে গ অ্যান্সার। দেখো এই অঙ্কটা সমাধান করাবো। দেখো শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। এখানে বলা আছে এখানে L equal to 21, H equal to 5, বলা আছে F1 ও F2 এর মান কত। এখানে L আর H এর মান না দেওয়া থাকলেও আমরা F1 ও F2 এর মান বের করতে পারবো। দেখো L এর মান হচ্ছে 21, 21 বলতে এই যে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। কেন এটা প্রচুরক শ্রেণী? কারণ গণসংখ্যা সবচেয়ে বেশি আছে হচ্ছে 20, আছে হচ্ছে এই শ্রেণীতে, এটা হলো প্রচুরক শ্রেণী। তাহলে L এর মান হচ্ছে কত? 21। এখন F1 এর মান কত হবে? F1 এর মান হবে কিন্তু এই প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার আগের শ্রেণীর গণসংখ্যা, তার মানে 20 থেকে 15 বাদ দিব, বাদ দিলে হবে 5, 5 হবে হচ্ছে F1 এর মান। আর F2 এর মান কি হবে? এই যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পরের শ্রেণী, তার পরের শ্রেণী কি আছে? দেখো তো পরের শ্রেণী কিন্তু নাই, তার মানে পরের শ্রেণী যদি না থাকে তার মানে 0 থাকবে, তার মানে আমরা 20 থেকে পরের শ্রেণীর গণসংখ্যা বাদ দিব, তার মানে 20 বিয়োগ এখানে নাই মানে কি 0, তার মানে 20 বিয়োগ 0 মানে কত 20, তার মানে F2 এর মান কত 20 আসে। তার মানে আমরা F1 এর মান পেলাম 5 আর F2 এর মান পেলাম হচ্ছে 20, তার মানে 5 ও 5, 20, তার মানে কত আছে ক অ্যান্সার। এরপরে দেখো এই অঙ্কটা শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, সারণীর আলোকে F1 plus F2 এর মান কত? তাহলে দেখো তো প্রচুরক শ্রেণী কোনটা আমরা সেটা দেখি। এটা হচ্ছে প্রচুরক শ্রেণী, কারণ গণসংখ্যা সবচেয়ে বেশি আছে হচ্ছে 20, এই শ্রেণীটাই হবে হচ্ছে প্রচুরক শ্রেণী, তার মানে এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে F1 এর মান কত হবে? তাহলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার আগের শ্রেণীর গণসংখ্যা, তার মানে 20 থেকে 10 বাদ দিলে হবে 10, F1 এর মান 10। আর F2 এর মান কত হবে? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পরের শ্রেণীর গণসংখ্যা, 20 থেকে 12 বিয়োগ দিলে কত হবে 8। তাহলে F1 এর মান 10 পেলাম, F2 এর মান 8 পেলাম, দুইটা যোগ করলে কত হবে 18, তার মানে অ্যান্সার হচ্ছে 18। দেখো অনেক মজার অঙ্ক। দেখো এই অঙ্কটা আমরা সমাধান করাবো। দেখো এক্স দেওয়া আছে আর এই এফ দেওয়া আছে, মানে গণসংখ্যা দেওয়া আছে। এখন বলা আছে F1 plus F2 এর মান কোনটি? তাহলে সব প্রচুরক শ্রেণী কোনটা আমরা সেটা দেখবো। আগে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে 20, তাহলে এই শ্রেণীটা হলো প্রচুরক শ্রেণী, এটা হলো প্রচুরক শ্রেণী। তাহলে F1 এর মানটা আমরা কত পাবো? F1 এর মানটা পাবো হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার আগের শ্রেণীর গণসংখ্যা, তাহলে 20 থেকে 8 বাদ দিলে হবে কত 12।
আর F2 এর মান কত হবে? প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ তার পরের শ্রেণী গণসংখ্যা, মানে 20 থেকে 7 বিয়োগ করলে হবে কত? 13। তাহলে এবার F1 এর মান 12, F2 এর মান 13, দুইটা যোগ করলে কত আসে? 25। তার মানে অ্যান্সার হচ্ছে খ। এই অঙ্কটা একই রকম, তুমি নিজে নিজে করো তাহলেই পারবা, কারণ এই অঙ্কে কিন্তু F1 plus F2 এর মান বের করতে বলেছে আগের অঙ্কটার মতোই। এই অঙ্কটাও কিন্তু আগের অঙ্কের মতো F1 plus F2 এর মান বের করতে বলেছে, নিজে নিজে করে দেখো তো অ্যান্সার কত হবে। এখন আমরা এই অঙ্কটার সমাধান করাবো। দেখো বলা আছে প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে F1 ভাগ F1 plus F2 এর মান কত। আগে আমরা F1 এর মান বের করবো, তারপর F2 এর মান বের করবো, বের করে এখানে বসাই দিব, বসাই দিলেই আমার অ্যান্সার চলে আসবে। আচ্ছা, আমার গণসংখ্যা সবচেয়ে বেশি আছে কত? বেশি আছে হচ্ছে 20। তার মানে প্রচুরক শ্রেণী কিন্তু এই 31 থেকে 40 হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে F1 এর মান কত পাবো আমরা? F1 এর মান পাবো হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার আগের শ্রেণীর গণসংখ্যা, তার মানে 20 থেকে 15 বাদ দিলে 5 হবে, তার মানে F1 এর মান 5। আর F2 এর মান কত পাবো? F2 এর মান পাবো হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পরের শ্রেণীর গণসংখ্যা, তার মানে 20 থেকে 10 বিয়োগ করবো, করলে হবে 10। তার মানে F1 এর মান পেয়েছি, F2 এর মান পেয়েছি। এখন এখানে বসাই দিব F1 এর মান কত? 5, আর F1 এর মান 5 আর যোগ F2 এর মান কত? 10। তাহলে কত আসে? 5 ভাগ 15, 5 ভাগ যদি 15 করি তাহলে 0.33 আসবে, এটা ঘতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। দেখো এই অঙ্কটা কিন্তু আগের অঙ্কের মতোই, দেখো কিছুক্ষণ আগেই এই করিয়েছি, তুমি নিজে নিজে চর্চা করো। এরপরে দেখো এই অঙ্কটা কোনো গণসংখ্যার নিবেশনের প্রচুরক, দেখো এখানে প্রচুরক দেওয়া আছে, এল এর মান দেওয়া আছে, F1 এর মান দেওয়া আছে, F2 এর মান দেওয়া আছে। এখন বলেছে শ্রেণী ব্যবধান কত। তাহলে দেখো আমরা প্রচুরকের সূত্র কি জানি? প্রচুরক সমান সূত্র কি? এল প্লাস F1 ভাগ F1 plus F2 গুণ এইচ। এই কিন্তু আমরা এই সূত্রটা কিন্তু আমরা জানি। এখন আমরা মানগুলা বসাই দিব। দেখো প্রচুরকের মান কত? প্রচুরকের মান আছে হচ্ছে 49.75, এটা হলো প্রচুরকের মান। আচ্ছা এল এর মান কত? এই যে এল এর মান বসাবো, এল এর মান হচ্ছে 48, তাহলে 48 বসালাম। এরপরে প্লাস F1 এর মান কত? দেখো F1 এর মান হচ্ছে 7, তাহলে 7 বসালাম। এরপরে F1 এর মান কত? 7, আর যোগ F2 এর মান কত? F2 এর মান হচ্ছে 17, তাহলে আমরা 17 বসাবো, আর গুণ হচ্ছে এইচ। আমার এই এইচ এর মানটা বের করতে হবে। দেখো আমার এখানে কিন্তু প্রচুরক, তারপরে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, F1 F2 এর মান দেওয়া আছে, এইচ এর মান বের করতে বলেছে। এখন আমরা মানগুলো বসাই দিয়েছি, এখন এইচ এর মান বের করে নিব, তাহলেই অ্যান্সার চলে আসবে। এখন আমরা এটা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করব, বা তুমি যেভাবে ক্যালকুলেশন করো কোনো সমস্যা নাই। আমরা দেখি এই পক্ষটাকে আগে লিখি, এই পাশে লিখি, আর এটারে এই পাশে লিখি। এই পক্ষের সবগুলো এই পক্ষে এবং এই পক্ষের সবগুলো ওই পক্ষে নিলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তাহলে 48 আছে, 48 লিখলাম, যোগ। এবার দেখো 7 ভাগ 7 যোগ 17 সমান কত হয়? হয় হচ্ছে 24। এইটুককে যদি তুমি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করো তাহলে পাবা হচ্ছে 0.291 এইচ পাবা, আর ইকুয়াল টু কত? দেখো এই 49.75।
এবার তুমি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করবা, এটাকে ওই পাশে পাঠাও, তাহলে 49.75, তাহলে লিখতে পারি 49.75, এটার এই পাশে গেলে, এখান থেকে ওই পাশে গেলে মাইনাস হবে, তার মানে মাইনাস হবে 48, তাহলে আসে হচ্ছে 1.75। এইচের সাথে এটা গুণ আকারে আছে, তাহলে ভাগ দিব, তাহলে ভাগ 0.291, তাহলে আসে কত? আসে হচ্ছে 6.0001, মানে 6 আসে আসল কথা। তার মানে আমার দেখো অ্যান্সার হবে কত? ক অ্যান্সার, মানে ক অ্যান্সার। দেখো মূল কথা হচ্ছে প্রচুরকের আমরা এই সূত্র জানি, এই সূত্রে সব মানগুলা বসাই দাও, বসাই দিয়ে এইচ এর মান বের করো, তাহলেই অ্যান্সার চলে আসবে। এখন আমরা এই অঙ্কটা সমাধান করব। দেখো এল এর মান দেওয়া আছে, F1 এর মান দেওয়া আছে, F2 এর মান দেওয়া আছে, এইচ এর মান দেওয়া আছে। তাহলে প্রচুরক কত? প্রচুরক বের করতে বলছে, তার মানে আমরা এই প্রচুরক বের করব। তাহলে প্রচুরকের বের করার সূত্র হচ্ছে এইটা। তাহলে আমরা এই মানগুলা বসাই দিব, যদি মান বসাই দিই তাহলে এল এর মান কত দেওয়া আছে? 61, তাহলে আমরা 61 বসাবো, প্লাস F1 এর মান কত দেওয়া আছে? F1 এর মান 4 দেওয়া আছে, তার মানে 4 প্লাস এই যে F1 এর মান বসালাম আর এই F1 এর মান বসালাম। F2 এর মান কত দেওয়া আছে? 3 দেওয়া আছে, 3 লিখলাম, গুণ এইচ এর মান কত দেওয়া আছে? 10 আছে, 10 লিখলাম। এখন তুমি এটারে ক্যালকুলেশন করো, করলে তুমি প্রচুরক পেয়ে যাবা। তাহলে আমরা পাই কত? 61 যোগ 4 আর 10 যোগ করলে কত হবে? 40। 40 ভাগ 7 যদি ক্যালকুলেটর করো তাহলে আসে হচ্ছে 5.7142 আসে। এবার যদি যোগ করো, যোগ করলে আসে কত? সেটা হলো যে 66.7142। দেখি অ্যান্সারে কত আছে? আছে হচ্ছে দেখো 66.71 আছে, তার মানে গ নং অ্যান্সার। দেখো 66.71 আছে, গ নং অ্যান্সার। দেখো অঙ্কটা খুবই সহজ, দেখো সবগুলো তথ্য দেওয়া আছে, প্রচুরক বের করতে বলছে। তাহলে আমরা এই মানগুলো বসাই দিব, বসাই দিয়ে ক্যালকুলেশন করলে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। দেখো এই অঙ্কটা কিন্তু এই অঙ্কের মতোই, নিজে নিজে প্র্যাকটিস করো তাহলেই পারবা। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। দেখো শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, প্রচুরক কত সেটা বের করতে বলছে। এই ক্ষেত্রে দেখো আমরা দেখব প্রচুরক শ্রেণী কোনটা, গণসংখ্যা সবচেয়ে বেশি আছে কোনটা, কত আছে হচ্ছে 10, তার মানে এটা হচ্ছে প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী। তাহলে এখন আমরা প্রচুরক শ্রেণী পেয়ে গেছি। এল কি? এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। তাহলে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কত? 50, তার মানে এল এর মান হচ্ছে 50 বসাবো, 50 বসালাম। এরপরে প্লাস F1 এর মান কত? দেখো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা 10, প্রচুরক শ্রেণীর গণসংখ্যার থেকে তার আগের শ্রেণীর গণসংখ্যা বাদ দিব, তার মানে 10 থেকে 6 বাদ দিলে 4 হবে, তার মানে F1 এর মান 4 আর নিচে হচ্ছে 4 প্লাস F2 এর মান কত? F2 এর মান দেখো আমরা এই প্রচুরক শ্রেণীর গণসংখ্যার থেকে পরের শ্রেণীর গণসংখ্যা বাদ দিব, মানে 10 থেকে 6 বাদ দিব, বাদ দিলে হবে কত? 4। তাহলে আমরা 4 লিখলাম, গুণ এইচ, এইচ মানে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি কত আছে? দেখো শ্রেণী ব্যাপ্তি আছে কত? 30 থেকে 39। তাহলে এখানে আমার শ্রেণী ব্যবধান কত হবে? এরপরে কিন্তু 40 আছে, তার মানে আমার শ্রেণী ব্যবধান কত হবে? 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39। তার মানে শ্রেণী ব্যবধান এইচ এর মান কিন্তু 10।
এই ক্ষেত্রে এইচ এর মান 10, মনে রাখবা, এই ক্ষেত্রে এইচ এর মান 10, কারণ 39 এরপরে 40 আছে, এটা থেকে এটা বিয়োগ করলে কিন্তু তুমি 9 পাবা, 9 না, এখানে কিন্তু এইচ এর মান হচ্ছে 10, কারণ এখানে কিন্তু 39 তারপরে 40, তার মানে আমরা এখানে দেখব আঙ্গুল গুণে 30 থেকে 39 পর্যন্ত গুণলে কিন্তু 10 পাবা, তার মানে এইচ এর মান পাবো হচ্ছে 10, তাহলে আমরা 10 বসালাম। এবার তুমি ক্যালকুলেশন করো, জাস্ট ক্যালকুলেশন করো, তাহলে অঙ্ক চলে আসবে। তার মানে 50 যোগ 4 দশে কত 40, 40 ভাগ 8, তার মানে 40 ভাগ 8। এবার যদি ক্যালকুলেটর করো তাহলে 5, তাহলে 55 আসে, 55 আসে, তাহলে অ্যান্সার কত গ। দেখো কত সহজেই অঙ্কটা হয়ে গেছে। দেখো মূল কথা হচ্ছে আমরা এই মানগুলা বের করে বসাই দিয়েছি, বসাই দিলেই আমার নির্দিষ্ট অ্যান্সার চলে এসেছে। এখন এই অঙ্কটা দেখো, শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, প্রদত্ত উপাত্তের প্রচুরক কত, তাহলে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে কত 20, তাহলে প্রচুরক শ্রেণী কিন্তু এইটা, প্রচুরক শ্রেণী এইটা 41 থেকে 50। তাহলে আমরা এই সূত্রে বসাবো, এল কি, এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কত 41, তাহলে এল এর মান আমরা 41 বসাবো। আর এরপরে আছে কত প্লাস F1 কত, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার আগের শ্রেণীর গণসংখ্যা, তাহলে 20 থেকে 16 বাদ দিলে কত হয় 4, তার মানে আমরা লিখবো 4 ভাগ 4 প্লাস এই যে F1 এর মান বসাইছি, F2 এর মান কত হবে, এই প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পরের শ্রেণীর গণসংখ্যা, তাহলে 20 থেকে 14 বাদ দিলে হবে কত 6 হবে, তার মানে আমরা 6 লিখবো গুণ এইচ এর মান কত, এইচ এর মান দেখো 21 থেকে 30, আবার 31 থেকে 40, তাহলে 21 22 23 24 25 26 27 28 29 30, তাহলে কত আছে 10, তার মানে আমরা এখানে লিখবো 10, তাহলে আমরা 10 লিখলাম। এবার আমরা ক্যালকুলেশন করব, তাহলে 41 যোগ দেখো 4 আর 10 গুণ করলে 40 হবে, আর ভাগ হচ্ছে 10, তাহলে 40 ভাগ 10 মানে কত আসে 4 আসে, তার মানে আসে হচ্ছে 45, তার মানে অ্যান্সার হবে হচ্ছে 45, খ অ্যান্সার। এরপরে দেখো এই 196 নং বলা আছে, দেখো শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, প্রচুরক কত, আগে কিন্তু দুইটা অঙ্ক সমাধান করে দিয়েছি, ওইভাবে সমাধান করো তাহলে পারবা। এইটার ক্ষেত্রেও প্রচুরক বের করতে বলছে, এইটার ক্ষেত্রেও প্রচুরক বের করতে বলছে, আগে করাই দিয়েছি, তুমি নিজে নিজে চেষ্টা করো, সেক্ষেত্রেই পারবে ইনশাল্লাহ। দেখো এই অঙ্কটার ক্ষেত্রেও বলা আছে প্রচুরক কত, এই অঙ্কটার ক্ষেত্রেও প্রচুরক কত, এই অঙ্কটার ক্ষেত্রেও বলা আছে প্রচুরক কত, আগের অঙ্কের মতো নিজে নিজে করো তাহলেই পারবে। দেখো আমরা এই অঙ্কটা সমাধান করাবো, বলা আছে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, বলা আছে প্রচুরক নিচের কোনটি, আগে যদিও করিয়েছি তারপরেও এই অঙ্কটা সমাধান করে দিই। দেখো গণসংখ্যা সবচেয়ে বেশি আছে কত, সবচেয়ে বেশি আছে 10, তাহলে এটা হচ্ছে প্রচুরক শ্রেণী, 35 থেকে 39 হচ্ছে প্রচুরক শ্রেণী। এখন আমরা প্রচুরকের সূত্র কি জানি, এল প্লাস F1 ভাগ F1 plus F2 into H, তো এই সূত্রে আমরা বসাই দেবো। এল মানে কি, এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, তাহলে প্রচুরক শ্রেণী হচ্ছে এইটা, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে 35, তার মানে আমরা এল এর মান পাই হচ্ছে 35, আর প্লাস F1 এর মান কত পাবো? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, তার মানে 10 থেকে 8 বাদ দিলে হয় 2, তার মানে F1 এর মান হবে 2, তার মানে 2 ভাগ 2 প্লাস দেখো F1 এর মান বসাইছি, F2 এর মান কত হবে? এই প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পরের শ্রেণীর গণসংখ্যা, তাহলে 10 থেকে 4 বিয়োগ করলে কত হবে? 6, আর গুণ এইচ, এইচ এর মান কত? দেখো এখানে 20 থেকে 24, আঙ্গুলগুলো 20 21 22 23 24, তার মানে 5, তার মানে আমরা 5 বসাই দিব। এবার দেখো আমরা যদি ক্যালকুলেশন করি সেটা হলো 35 যোগ দুইটা গুণ করলে হবে 10 ভাগ 8। এবার এটারে ক্যালকুলেশন করো, করলে আসে 36.25 আসে, 25 আসে, তাহলে এটা অ্যান্সার। এর পরের অঙ্কটায় দেখো বলা আছে প্রচুরক নিচের কোনটি, একই রকম, তুমি নিজে চেষ্টা করলে পারবে। এর পরেরটাও বলা আছে প্রদত্ত উপাত্তের প্রচুরক কত, একই রকম, নিজে চেষ্টা করো তাহলেই পারবে। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে বলা আছে প্রচুরক কোনটি, আগের অঙ্কের মতোই নিজে নিজে চেষ্টা করো। এরপর এই অঙ্কটার ক্ষেত্রে দেখো প্রাপ্ত নম্বর দেওয়া আছে, এখানে কিন্তু শ্রেণী ব্যাপ্তি দেওয়া নাই, আর এখানে গণসংখ্যা দেওয়া আছে, বলা আছে উপাত্তের প্রচুরক কত, তাহলে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে কত? বেশি আছে হচ্ছে 16। তাহলে এখানে কিন্তু আমার শ্রেণী ব্যবধান দেওয়া নাই, সুতরাং এই ক্ষেত্রে শুধুমাত্র প্রাপ্ত নম্বর দেওয়া আছে। তাহলে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে হচ্ছে 16, তাহলে প্রচুরক হবে কত? প্রচুরক হবে কিন্তু এই 87, 87 কিন্তু 16 বার আছে, 87 সবচেয়ে বেশি বার আছে, তাই আমরা এই 87 হচ্ছে প্রচুরক ধরবো, তার মানে অ্যান্সার গ। দেখো 30 আছে কয়বার? 8 বার, 55 আছে কয়বার? 6 বার, তারপরে 69 আছে কয়বার? 12 বার, কিন্তু 87 আছে কয়বার? 16 বার, 87 সবচেয়ে বেশি বার আছে, তার মানে এইটাই হবে আমার প্রচুরক। এইখানে দেখো শ্রেণী, এরকম শ্রেণী ব্যবধান দেওয়া নাই, তার মানে এইটাই অ্যান্সার। এরপরে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে এই বলা আছে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, প্রচুরক কোনটি, এই যে এই অঙ্কের মতোই প্রচুরক কোনটি, নিজে নিজে চেষ্টা করো পারবে ইনশাল্লাহ। এই অঙ্কটার ক্ষেত্রেও বলা আছে প্রদত্ত উপাত্তের প্রচুরক কত, দেখো আগের অঙ্কের মতোই, যে এই অঙ্কের মতোই তুমি নিজে চেষ্টা করো সেক্ষেত্রেই পারবে ইনশাল্লাহ। দেখো এইখানে যে কয়টা অঙ্ক আছে সবগুলো অঙ্ক একই রকম, প্রচুরক কত, প্রচুরক কত, প্রচুরক কত, নিজে চেষ্টা করো তাহলেই পারবে। এই অঙ্কগুলো একই রকম, দেখো এগুলাতেও বলা আছে প্রচুরক কত, প্রচুরক কত, প্রচুরক কত, প্রচুরক কত, সবগুলো একই রকম। এই অঙ্কটা একই রকম, প্রচুরক কত, দেখো প্রচুরক কত একই রকম, তুমি নিজে চেষ্টা করো সেক্ষেত্রে পারবে। এবার দেখো এই এমসিকিউটা বলা আছে উপাত্তের ক্ষেত্রে প্রচুরক। দেখো প্রথমে বলা আছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। দেখো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক হচ্ছে তিনটা, সেটা হলো গড়, মধ্যক, প্রচুরক। তার মানে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হচ্ছে প্রচুরক, এটা হচ্ছে সঠিক। এরপরে বলা আছে যে একাধিক হতে পারে, দেখো প্রচুরক কিন্তু একাধিক হতে পারে, তার মানে এটাও কিন্তু সঠিক, কারণ প্রচুরক অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা লিখলাম 1 2 3 3 2। তাহলে এই ক্ষেত্রে দেখো প্রচুরক কত কত, দেখো তো এখানে 2 দুইবার আছে, 3 দুইবার আছে, তার মানে প্রচুরক কিন্তু 2 আর 3, তার মানে প্রচুরক কিন্তু একাধিক হতে পারে, এটা সঠিক। এবার বলা আছে সবচেয়ে বেশিবার উপস্থাপিত মান, সবচেয়ে যেটা বেশি আছে সেটাই হচ্ছে প্রচুরক, তার মানে সবচেয়ে বেশিবার উপস্থাপিত মান, এটাও কিন্তু সঠিক, তার মানে তিনটাই সঠিক, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। দেখো আমি কিন্তু এই টাইপও শেষ করে দিয়েছি তোমাদের। আগামী পর্বে কিন্তু আমরা নতুন একটি পর্ব নিয়ে হাজির হব। আর আমরা কিন্তু তোমাদের নবম দশম শ্রেণীর জন্য সকল বিষয়ের কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই তৈরি করেছি, কারণ এই বইতে অসংখ্য কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করলেই তুমি ভিডিও লেকচার পেয়ে যাবে এবং সমাধান তো করা আছে, সমাধান নিজে নিজে চেষ্টা করবে, না পারলে তুমি কিউআর কোড স্ক্যান করবে, করলেই আমাদের শিক্ষক বা আমি এসে তোমাকে বুঝাই দেবো। এটা একটা অনেক সুন্দর একটা বই না? এবং এই বইটা যদি তুমি সংগ্রহ করো, সংগ্রহ করলে তোমার কোচিং বা কোনো বাসার টিচার লাগবে না। এই বইটা সংগ্রহ করে নিয়মিত অনুশীলন করো, আশা করি তুমি 100-তে 100 প্রিপারেশন নিতে পারবে। এখনকার পর্ব এখানে শেষ করছি, সবাই ভালো থাকো।